ভালোবাসা শব্দটা ঠিক কিসমিসের মতো, দেখতে খারাপ হলেও খেতে মিষ্টি। খাবি?
मैं गिरा होया बंदा जमा नीच बल्ली है, औरा के सिरा पे नहीं रीच बल्ली है।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
ভাই কাল ফেসবুক খুলে দেখছি আমাদের সবার প্রিয় গৌরব দা বিয়ে করেছে ল্যাবড়া। সরি সরি এঙ্গেজমেন্ট করেছে। ঠিক আছে ল্যাবড়া, বয়স হয়েছে, বড় হয়েছে, বিয়ে করছে, কিন্তু দুচির ভাই মেন সমস্যা এখানে, অন্তরাদির জায়গায় দাদা এই দিদি ভাইকে বিয়ে করছে, তার ফলে পাবলিক এটাকে মেনে নিতে পারছে না। দাদার নতুন জীবনে দাদাকে কংগ্রাচুলেশন জানানোর জায়গায় দাদাকে কমেন্টসে অনবরত খিস্তি মারছে ল্যাবড়া, তার সাথে উল্টোপাল্টা কথা বলছে আর এই ভিডিও পোস্টগুলো শেয়ার করছে। আর এর সঙ্গে এই লাইনটাও খুব ভাইরাল হচ্ছে, শূন্য পকেটে যে নারী পাশে থাকে সেই নারীকে এক্স বানিয়ে অন্য নারীকে বিয়ে করুন, এটাও মোটিভেশন। আর এটারও কিছু কারণ আছে ল্যাওড়া, কারণ দাদা আমাদের মোটিভেশন স্পিকার। ল্যাওড়া সোশ্যাল মিডিয়াতে এসব ভিডিওই বানাতো, তোমার ব্রেকআপ হয়েছে, তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তোমার মুখে মুতে দিয়ে চলে গেছে, তোমার দাঁড়াচ্ছে না, না মানে সম্পর্ক, চাপ নেই, আমি আছি, আমার ভিডিও দেখো, সব সলভ হয়ে যাবে, মুভ অন করো। তো দাদা এসব ভিডিওই বানাতো, যার ফলে মানুষ একটু ক্ষেপে আছে ল্যাওড়া।
আচ্ছা,
যে বাড়া নিজের সম্পর্ক টিকাতে পারছে না আর আমাদের জ্ঞান দিচ্ছে, যার জন্য এত কন্ট্রোভার্সি। তো তাদের একটা কথাই বলতে চাই ল্যাওড়া, উনিও তো একটা মানুষ, উনি সবাইকে মোটিভেট করে, সবার সমস্যা সলভ করে, তাই মানে এই না যে ওনার জীবনে সমস্যা আসতে পারে না। ভাই মাঝে মধ্যে অঙ্ক স্যারেরও অঙ্ক করতে ভুল হয়, আর দাদা তো বলেছে তিনি এক বছর ধরে কোনো সম্পর্কে নেই, তাদের মধ্যে ঝামেলা চলছিল। এইবার ল্যাওড়া কেন ঝামেলা, কি জন্য ঝামেলা, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যেহেতু অন্তরাদি কিছু বলেনি আর দাদাও যেহেতু কিছু বলতে চায় না, তাই বাদ দাও ওটা। যেখানে ল্যাওড়া মানুষ বর্তমানে একজনের সাথে রিলেশনে থাকা সত্ত্বেও আরো তিন চারজনের সাথে অ্যাফেয়ার রাখছে, সেখানে দাদা বিচ্ছেদের পর আরেকটি নতুন সম্পর্কে আসে। তো ল্যাওড়া এখানে তো কোনো চ্যাংড়ামি নেই, ভুল নেই। আমরাও তো ব্রেকআপের পর আবার নতুন করে রিলেশনে যাই, দাদাও সেটা করেছে, এখানে তো কোনো ভুল নেই ল্যাওড়া। তাহলে ল্যাওড়া এটা নিয়ে এত জল ঘোলার কি আছে? আর ভাই এই লাইনটা কি যেটা তোরা খুব ভাইরাল করছিস? সেই রকমই যদি হতো পারা তাহলে দাদা কোনোদিন অন্তরাদির পরিচয়ই দিত না, কেশবদার মতো বউকে বেষ্টি বলে চালাতো।
Sorry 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 sorry.
মানে গার্লফ্রেন্ডকে বন্ধু বলতো। ভাই, যেই মানুষটা দিনের পর দিন খেটে বিভিন্ন মোটিভেশন ভিডিওর মাধ্যমে আমাদের জীবনের কিছু কঠিন পরিস্থিতিতে এগিয়ে যেতে সাহায্য করেছে, প্রেতকথার মতো ভিডিওর মাধ্যমে আমাদের মনোরঞ্জন করেছে, এখন সেই মানুষটাই জীবনে তিনি কাকে ছেড়ে কাকে বেছে নেবেন সেটা তার পার্সোনাল ব্যাপার। তাই এসব নিয়ে চর্চা করা, কথা বলা, শেয়ার করা বাদ দাও ল্যাওড়া। গিয়ে এই গরমে দীঘা বা কোনো ওয়াটার পার্ক থেকে ঘুরে আস, কাজে দেবে ল্যাওড়া, শরীর মন দুই ভালো থাকবে। আর গৌরব দা কংগ্রাচুলেশন, শুধু বিয়ের সময় নেমন্তন্নটা পাঠিয়ে দেওয়া ল্যাওড়া, তাহলেই হবে। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
জোর করে বই পড়া যায় না, আর প্রেমে পড়া। একটা ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করতে পাঁচ ছয় বছর সময় লেগে যায়, আর এটা তো সারা জীবনের জন্য। সময় লাগুক না বস। আমরা ইম্যাচিওর ছিলাম, আমাদের গল্পে আমরা কেউই ভিলেন ছিলাম না, হয়তো আমাদের ডেসপারেশন ভিলেন ছিল।